সুপ্রিয় দর্শক, business 99 ফেসবুক পেজের স্পেশাল লাইভ শুরু করলাম আমরা অলরেডি সামিয়া কার হাট। আমরা এই মুহূর্তে আছি সামিয়া কার হাট, আর এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand, Narayanganj link রোডে হাতের ঠিক বাম পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা শোরুম থেকে পাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা আজকে 2 লক্ষ টাকা বাজেটের মধ্যে ইনশাল্লাহ গাড়ি পাবেন। যাদের বাজেট 2 লক্ষ তারাও গাড়ি পাবেন ইনশাল্লাহ। এবং 2 লক্ষ টাকা কম বাজেটের গাড়ি আছে, যারা হাইস খুঁজছিলেন হাইস আছে আলহামদুলিল্লাহ, এবং নোয়া আছে। পেপারস কমপ্লিট গাড়ি আমরা 5 লক্ষ টাকার কমে দিব। পেপারস কমপ্লিট গাড়ি থাকবে 5 লক্ষ টাকার কম। সুপারস্টার লিমো, এ পাশে আছে একটা চমৎকার একটা ফিল্টার, জি ফিল্টার যেটা বলে থাকি, এবং করোনা প্রিমিও থাকছে, টাউন এক্স নোয়া থাকবে। সবাই লাইভটা শেয়ার দিয়ে আর সাউন্ড ক্লিয়ার কিনা ওটা আমাদেরকে জানাবেন। এই পাশে বোমা করোনা, এবং ওই যে ওই পাশে কিন্তু একটা হাইস দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালারে, ওকে। এবং এই পাশে হচ্ছে এক্স নোহা, ওকে। আমরা হাইস অলরেডি পিছন দিকে আরো একটা হাইস দেখা যায়। আমরা প্রত্যেকটা গাড়ির প্রাইস বলে দেবো এবং গাড়ির কন্ডিশনগুলো কেমন সেটা আমরা দেখাবো। আর এই পাশে গাড়িগুলো ম্যাক্সিমাম 5 লাখ টাকার আশেপাশে প্রাইস ইনশাল্লাহ হয়ে যাবে, 5 লক্ষ টাকার আশেপাশে। অনেকগুলো গাড়ি আছে যেগুলো রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। 2, 3, 4, 5 লক্ষ টাকা প্রাইস ইনশাল্লাহ গাড়ি থাকবে। সুজুকি গাড়ি থাকবে, বোমা করোনা থাকবে, করোনা প্রিমিয়াম থাকবে, 110, 111 এবং সিআরবি সবই থাকবে ইনশাল্লাহ।
সব রকমের গাড়ি আছে, সব রকমের গাড়ি আছে।
যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার সাথে কিন্তু সামিয়া কারাডের ওনার শফিক ভাই আছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দর্শকরা কি অবস্থা?
আগে চেয়ে মনে হয় ভালো আছেন। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। বালার কই ভাই, এই বন্ধ বন্ধ সব বন্ধ।
আচ্ছা যাই হোক, এই পাশে আমরা করোনা প্রিমিয়াম দেখতেছি, ফিল্টার থাকবে। আর যে যেখান থেকে আছেন সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানাবেন। এবার আমরা দিব সুপার স্টার লিমো যেটা বলছিলাম, যেটা রোড ডোরা মেবি, এবং এক্স নোয়া থাকছে, টয়োটা পাসও থাকবে। আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে ম্যাক্সিমাম গাড়িগুলো থাকবে। এবং স্টারলেটের জন্য আমার আজকেও এক ভাই ফোন দিছিল, স্টারলেট ম্যানুয়াল গিয়ারের স্টারলেট চাইছিল এক ভাই, আপনারা মনে ফোন দিছিল।
না নাই নাই,
আচ্ছা, ম্যানুয়াল গিয়ারের স্টারলেট নাই, অটো গিয়ারের আছে।
ওটা গেছে।
আচ্ছা, তো যাই হোক, সর্বপ্রথম ঠিকানাটা বলে দেন, আপনি বলে দেন।
মাহমুদপুর ভুইগড় সাইনবোর্ড নারায়ণগঞ্জ, পরিচিত দোকান, পরিচিত দোকান।
আচ্ছা, পরিচিতই, ফেস পরিচিত, সমস্যা নাই। আচ্ছা, তো আজকে আমরা কি দিয়ে শুরু করবো শফিক ভাই বলেন?
কিন্তু শুরু করেন, এক্স তো শুরু করেন।
এক্স নোহা, এই তো এক্স নোহা।
হ্যাঁ, এই লাইন করে শুরু করবেন, এমনি এমনি দেবেন।
আচ্ছা, এই পাশে হচ্ছে এক্স নোহা। হ্যাঁ, কেমন দিতাম বলেন?
আর উল্টা উল্টা করি আরেকদিন, এনতে শুরু করি।
হ্যাঁ চলেন আমরা পিছন দিকে যাই আজকে। হ্যাঁ, এনতে শুরু করবো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে এক্স নোহা, এটা মডেলটা বলেন ভাই।
দুইয়ের মডেল,
হ্যাঁ,
এটা দুইয়ের মডেল, ছয়ের স্টেশন,
2-এর মডেল, 6 registration, X Noah, silver colour.
X Noah, Silver colour ভিতরে।
Papers কত কত পাইবো ভাই?
হ্যাঁ, পেপার আছে 25-25 মতো আছে।
পেপারস কত কত? 25 25 complete, papers 25 25 complete, AC, touch TV complete. এবং সিলিংটা কেমন কমেন্টসে জানাবেন। যারা লাইভে দেখতে পাচ্ছেন সাউন্ড ক্লিয়ার কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। ওকে, 2002-এর মডেল এবং 6 রেজিস্ট্রেশনে একটা এক্স নোহা দেখাইতেছিলাম আমরা।
মাশাআল্লাহ। এবং আমরা আজকে অনেকগুলো রিজনেবল প্রাইসে গাড়ি দেবো, যারা হাইস এবং নোয়া খুঁজছিলেন বিশেষ করে আজকে পাবেন ইনশাল্লাহ। এটা সিএনজি তো কনভার্সন করা আছে না শফিক ভাই?
জি জি জি।
সিএনজি তো কনভার্সন করা আছে, 14 serial, TV, back camera, everything complete এবং সামনে পিছনে বাম্পারও করা আছে। ওকে বক্কর ভাই, বক্কর ভাই, thank you very much. এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আসবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে চেক করে এরপর নিতে পারবেন। ওকে, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, 14 সিরিয়াল, 2002 এর মডেল এবং 6 রেজিস্ট্রেশন, পেপার 24 + 25 কমপ্লিট আছে। আর এটা প্রাইস আমরা আজকে কত টাকা দিব শফিক ভাই বলেন?
আস্কিং 10.5 লাখ টাকা আস্কিং প্রাইস।
10.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, দাম ফিক্সড না, দামাদামির অপশন আছে। আচ্ছা, নেক্সট আমি যেটা বলছিলাম এটা মনে হয় সুপার স্টার লিমো না, এটা হচ্ছে রোড ডোরা, রোড ডোরা এবং পেপারস কমপ্লিট আছে 24 25 25।
রোড 2001-এর সানরুফ মন্ডপ আছে 2001-এর।
আচ্ছা, সানরুফ মনরুফ সহ পেপারস কমপ্লিট এবং ভিতরটা একটু যদি দেখে আমরা একবার, সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
জি,
দেখেন মাশাআল্লাহ, সিটগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং অলমোস্ট নিউ এবং সাউন্ড সিস্টেম পেপারস কমপ্লিট আছে। এই হচ্ছে মুনরুফ, এই পাশে হচ্ছে সানরুফ কমপ্লিট এবং পেপারস কমপ্লিট।
এটা দোয়েল এসে কিন্তু, হ্যাঁ
আচ্ছা, এটা এসি হচ্ছে দোয়াল এসি, আমরা একটু দেখাই দিই। এই যে দোয়াল এসি, সবকিছু কমপ্লিট আছে না? এসি কমপ্লিট আছে না শফিক ভাই?
সব কমপ্লিট, সব কমপ্লিট।
আচ্ছা, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট এবং সিএনজি তো কনভার্সন করা আছে। এই হচ্ছে সিরিয়াল হচ্ছে 51 সিরিয়াল, 51 সিরিয়াল মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
জি,
এবং প্রত্যেকটা এই পাশে গ্লাসগুলো আমরা অরিজিনাল দেখতে পাচ্ছি, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। যাই হোক, এটা পেপারস কত কত আছে ভাই? 25 25 দেখা যাবে, 25 25 কমপ্লিট।
25 25।
এটা প্রাইস কত দিবেন ভাই বলেন?
এটা আস্কিং 9,80,000 টাকা, 80,000।
9,80,000। ওকে, ইয়াসিন আরাফাত রোমান ভাই, thank you very much আমাদের সাথে থাকার জন্য। স্বাধীন দেশ ভাই, স্বাধীনভাবে দাম বলবেন। <laughs> আচ্ছা, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ইয়াসিন আরাফাত রোমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নেক্সট আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে টাউন এক্স নোহা, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার 24 + 25 কমপ্লিট এবং AC TV sound system complete আছে মাশাআল্লাহ, এবং
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টিন বডি গাড়ি ভাই, একদম টিন বডি গাড়ি।
সিটগুলো ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ, এবং এটা টিন বডি। আচ্ছা, এটা চাকার কন্ডিশনগুলো এমন হবে, চাকাগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। সিএনজি তে কনভার্সন করা শফিক ভাই, 90 সিলিন্ডার সিএনজি তে কনভার্সন করা আছে।
সিএনজি আছে 90 সিলিন্ডারের।
এই যে দেখেন সিএনজি সিলিন্ডার দেখেন, 90 লিটার সিএনজি তে কনভার্সন করা এবং পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। ভাইয়া ছোট করে আজকে যেহেতু স্বাধীন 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 হয়ে গেছে দেশ।
6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা আস্কিং প্রাইস, 6.5 লাখ টাকা, 6.5।
আচ্ছা, 6.5 লক্ষ টাকা, all over okay, papers AC all over okay আছে, 6,50,000। ওকে, নেক্সটে থাকছে আমাদের আবার এক্স নোহা, এটা হচ্ছে 2004-এর মডেল।
চারের
আরাফাত ভাই সহ যারা আছেন business 99-এর সাথে সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা অনেকদিন লাইভ করতে পারি নাই, অনেকদিনই আমাদের গ্যাপ ছিল, যার কারণে আসলে আপনারা আমাদেরকে আসলে লাইভগুলো পান নাই, এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ পাবেন, সবাই সাপোর্ট দেবেন ইনশাল্লাহ।
আমাদের ফিক্সড টাইম শুক্রবারই আপনার সাথে।
প্রতি শুক্রবার এমডি মক্কো ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। আমরা সামিয়া car hat থেকে আমাদের নিয়মিত লাইভগুলো প্রতি শুক্রবার আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে থাকেন। যারা আমাদের পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন ওই বারে নিয়মিত পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 2004-এর মডেল এবং পেপারস কমপ্লিট এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে, আমি একটু দেখি, এটা হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে 2006-এ, তাই না শফিক ভাই?
জি জি জি,
2006 registration, silver colour, X Noah, papers 24-24। ভাই এটা 24-24 দেওয়া আছে অলরেডি। কত পাইবো পেপারস শফিক ভাই?
যদি এটা পাবে হচ্ছে আপনার
24-24 অলরেডি লেখা আছে, এখন তো কত পাইবো?
আছে আছে, এটা আছে, হ্যাঁ করে দেওয়া 26-25 করে দেওয়া হবে।
আছে। আচ্ছা ওকে ভাইয়া, দাম কত দিবেন?
এটা 12.5 লাখ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা 12,50,000।
জি, আস্কিং প্রাইস,
ওকে, 12,50,000 টাকা, বাট আসেন দামাদামির অপশন আছে, তত বেশি না, হালকা একটু।
আস্কিং প্রাইস। জি, বোমা করো না 1500,
আচ্ছা নেক্সট আমাদের থাকছে 1500 সিসির বোমা করোনা, খুবই কম পাওয়া যায় এবং কালারটাও কিন্তু একটা ইউনিক কালার এবং অল অপশন অটো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে all option auto, papers complete, sound system complete.
সিসিও 1500, সিসিও 1500, 1500।
হ্যাঁ শফিক ভাই, সিসি হচ্ছে 1500। ওকে, রফিকুল ইসলাম ভাই নোয়া আছে? হ্যাঁ ভাইয়া নোয়া আছে। কি নোয়া লাগবে আপনি জানাবেন।
ছয়ের আছে, ছয়ের কেয়ারফুড আছে,
6-এর কেয়ার 42। আচ্ছা গত লাইভে বলছিল ভাই দেখাইবো, কিন্তু আমরা দেখাতে পারি নাই, ওই সময় সময় ছিল না, আজকে এই সমস্যা দেখাতে পারবো মনে হয়।
ওই যে বাইরে ছিল।
আচ্ছা 14 সিরিয়াল বোমা করোনা, 1500 সিসি, সিসি হচ্ছে 1500, পেপারস 24-24 পাইবো শফিক ভাই?
জি জি জি,
24-24 papers, 1500 CC, all option auto, AC, papers এবং টিভি কমপ্লিট আছে।
কমপ্লিট।
আচ্ছা আর এটা প্রাইস আমরা আজকে দিচ্ছি মাত্র
4,90,000, 90।
4,90,000। ওকে 4 লক্ষ,
আর আরো কম করা হবে যদি আসেন আপনাকে দেখেন, আরো কমাবো ইনশাআল্লাহ।
এটা তার একটু কমানো হইব। আচ্ছা 4,90,000 টাকা চাওয়া দাম, আসলে ইনশাল্লাহ দাম কমবে ইনশাল্লাহ। ওকে 4,90,000 টাকা। নেক্সট আমাদের কি থাকছে শফিক ভাই?
কোর্সা, জি,
করসা। এই যে দেখেন, এটা সিরিয়াল হচ্ছে 12, করসা 92 এর মডেল। আর পেপারস কত কত পাইবো ভাই?
24-25 আছে, যে একটা ট্যাক্স রানিং ফেল আছে, এটা আপনার দাম হচ্ছে গিয়ে 2.5 লক্ষ টাকা, একটা ফেল আছে।
24-25। আচ্ছা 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 আচ্ছা, পেপারস একটা ফেল অবস্থায়। আচ্ছা 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা 2,50,000। এটা হচ্ছে অটো গিয়ার এবং সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং স্পোর্টস একটা ভাব আছে। আর এটা প্রাইস আজকে আমরা দিচ্ছি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা।
পেপার একটা ফেল শুধু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বা 24 সালের 5 মাস,
পেপার একটা ফেল আছে। আচ্ছা আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। 1500 সিসি কিন্তু।
একটা 24-এর 5, এটা 25-এর 5,
আচ্ছা আচ্ছা ওকে, এটা First party smart কার্ডের মালিক।
first party smart card.
আচ্ছা নেক্সট আমাদের এই পাশে আমরা দেখতেছি একটা করসা শফিক ভাই।
এনতে শুরু করেন, এনতে শুরু করেন।
হ্যাঁ ছিল,
আচ্ছা, এনতে শুরু করেন, করেন, এদিকে শেষ করে পরে আগাই।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিতে।
সিরিয়াল তো চেঞ্জ ইয়া করে ফেলাইছে। আচ্ছা দেখেন, এটা দেখেন, 100 ওয়াগন
আজকে কিন্তু 100 ওয়াগান, এটা দেখে দিই আমরা। 100 ওয়াগান, এটা papers complete, papers complete আছে, 26 + 25 কমপ্লিট।
complete, 26-25, এক বছর 2 বছর পুরো আছে।
আচ্ছা আচ্ছা, AC complete, papers complete, seat কাভারগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
এবং সিএনজিতে কনভার্সন করা আছে। যারা ছোট গাড়ি নিতে চান এবং নিয়ে অল্প ইনভেস্ট করে আসলে ইনকাম করতে চান, তাদেরকে বলবো আপনারা কিন্তু এই 100 ওয়াগন নিয়ে ভাবতে পারেন।
এটা কিন্তু লাস্ট মডেল ওয়াগান, হ্যাঁ, 2001-এর লাস্ট মডেল।
আচ্ছা ওকে, এটা হচ্ছে 2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন। পেপারস কত কত পাইবো ভাই?
25-26, এক বছর 2 বছর পুরা।
25-26।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা 3,80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দেবে? 3,80,000। আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাই?
হাইসটা দেখান,
আচ্ছা, এই পাশে হচ্ছে হায়েস, ইদ্রিস আলী ভাই নেত্রকোনা থেকে মেবি।
5-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা business 99-এর সাথে আছেন সবাইকে বলবো প্লিজ একটু লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আচ্ছা, এটা মডেল হচ্ছে কত বলেন ভাই?
5, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হায়েস জিএল।
জি
আচ্ছা, জিএল হায়েস, এটা হচ্ছে ব্ল্যাক, ভিতরটা হচ্ছে যেটা কি বলে half পেট হাফ সিলিং, হাফ পেট হাফ সিলিং, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
জি, আরেকটা আছে কিন্তু গাড়ি পিছনে, পাশেরই সাদা,
ওটা হচ্ছে সাদা, ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে। আর যারা সাদা খুঁজতেছিলেন হোয়াইট, তারা আজকে আমরা হাইস দিতে পারবো। এটা হচ্ছে হাফ পেট হাফ সিলিং, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এসি, পেপারস এবং টিভি সবকিছু কমপ্লিট আছে, তাই না ভাই?
10-এর রেজিস্ট্রেশন, কমপ্লিট, 13,80,000 টাকা।
কত দিবেন দাম এটা? 13,80,000। ওকে, আচ্ছা নেক্সটে থাকছে আমাদের কর্সা, এটাও পেপারস কমপ্লিট আছে এবং মডেল হচ্ছে 98।
তারপরে কোর্সা 98-এর,
আর রেজিস্ট্রেশন কত শফিক ভাই?
2002-এ,
2002। পেপারস কত কত পাইবো ভাই?
24-24, না এখন তো পাবে আপনার 25 25-26 পাবে।
24 24 24 25 26 25 26 পেপারস কমপ্লিট পাবেন, সিএনজি করা আছে এবং অটো গিয়ার, শুধু অটো গিয়ার না, all auto, all option auto, 15 serial.
হ্যাঁ,
এবং এটা প্রাইস কত দিবেন ভাই?
দিব আপনার 5,20,000 টাকা।
5,20,000, 5,20,000, পেপারস কমপ্লিট, 1331 30 সিসির একটা গাড়ি।
জি,
ওকে, নেক্সটে কোন দিকে থাকবে শফিক ভাই? আচ্ছা, এইটা দিয়ে দিই আমরা
111,
111, 111, এটা হচ্ছে 96-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2-এ,
2002। আচ্ছা, 2002। পেপারস কত কত পাইবো ভাই?
25 25।
25 25। ইয়াসিন আলী ভাই, হ্যাঁ ভাইয়া দাম কত, কোন গাড়ির দাম কত, গাড়ির নামটা মেনশন করবেন। যারা লাইভে গাড়ির প্রাইস জিজ্ঞেস করেন, গাড়ির নামটা বললে আমাদের বলতে সহজ হয়। ওকে, এমডি জারি, ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে আছে, এটা 15 serial, papers complete, AC complete, all option auto, তাই না শফিক ভাই?
জি জি জি, AC complete.
এসি কমপ্লিট আছে না ভাই? আচ্ছা, 1331 সিসি, এটা প্রাইস কত দিবেন বলেন ভাই?
আস্কিং 5 লাখ টাকা, 5 লাখ চাওয়া দাম।
5 লাখ চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
জি, সিআরবি
এবার থাকবে সিআরবি, সিআরবি এটা হচ্ছে 1-এর মডেল এবং পেপারস কমপ্লিট পাইবো না ভাই?
2001-এর মডেল, খুব জি জি ফার্স্ট ক্লাস গাড়ি,
আচ্ছা, 2001-এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
5-এ।
5-এর রেজিস্ট্রেশন।
এটা কিন্তু সানরুফ আছে, হ্যাঁ,
এটা সানরুফ সহ, আমরা সানরুফটা একটু দেখিয়ে দিই।
একদম টিন বডি গাড়ি দাদা।
এই যে দেখেন সানরুফ কমপ্লিট, ভিআইপি হরেন এবং এসি সব কমপ্লিট আছে। আর বাজেও এই যে দেখেন মাশাআল্লাহ, সিলিংটা দেখেন কেমন, অল ওভার ওকে আছে।
এটা কিন্তু এলপিজি করা, নতুন এলপিজি করছে দাদা।
এলপিজি, আচ্ছা, এটা নাকি এলপিজি তো কনভার্সন করা।
নতুন করছে মাত্র, আগে তেলের ছিল,
আচ্ছা আচ্ছা, এটা এলপিজি তে এখন হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে।
মাত্র করছে, আগে তেলের গাড়ি ছিল ওটা।
এই যে আচ্ছা আচ্ছা, নতুন এলপিজি করা হয়েছে, বাট এর আগে অকটেনেই চলছে, যার কারণে গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো। পাবেন। চাকাগুলো দেখছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, প্রত্যেকটি চাকা দেখেন, প্রত্যেকটি চাকা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। 111 চেতেছে এক ভাই, 111 কিন্তু অলরেডি আমরা ভাই দেখাইছি।
এই যে এই যে এটা
লাস্ট প্রাইস কত রাখা যাবে? লাস্ট প্রাইস ভাই আপনি ফোন দিবেন প্লিজ। লাস্ট প্রাইসটা আমরা আসলে লাইভে বলতে পারি না, কখনো বলতে পারি না। লাস্ট প্রাইসের ব্যাপারে অবশ্যই ফোন দিয়ে আপনারা জানবেন, ওকে। এরপর আমরা যেটা সিআরবিটা বলছিলাম, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট অবস্থায় আছে এবং এলপিজিতে কনভার্সন করা, বিগু বাম্পারও লাগানো আছে। আর এটা প্রাইস আজকে আমরা কত দিচ্ছি ভাই?
11 লাখ টাকা, 11 লাখ।
11 লক্ষ টাকা আছে। আচ্ছা, 11 লক্ষ টাকা। আচ্ছা, নেক্সট আমাদের মনে হয় এই গাড়িটা বাকি আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে করোনা প্রিমিও 97, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2002।
করোনা বিমা এগুলো সবই বাকি। 97-এর 2 বডি কিট করা আছে, 25 25।
আচ্ছা, পেপারস কত কত পাইতেছে শফিক ভাই? 25 25 পেপারস কমপ্লিট পাবেন, 25 25 কমপ্লিট। এটাও কিন্তু অল অপশন অটো এবং সাউন্ড সিস্টেম এবং এসি কমপ্লিট আছে। এবং এই ভিতরটা দেখি মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। আতিক ইসলাম ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই স্বাধীন দেশে স্বাধীন শুভেচ্ছা রইল ভাই, স্বাধীন দেশ হিসেবে দাম কিছু কম রাখেন। আচ্ছা আচ্ছা ভাই, চমৎকার একটা কমেন্টস করছে, ভাইকে ধন্যবাদ।
আগে আসেন, ঘরের তো সবাই বারণ, ঘরের তো সবাই বারণ, তাহলে তো ব্যবসা বাণিজ্য উন্নত হবে।
ভাই, ভাইয়ে যেই যেহেতু স্বাধীন হয়ে গেছে, এখন সবাই উন্মুক্ত পাবে, যারা আসতে চান এখন আর ভয় নাই, ভীতি নাই, নিজেদের মতো করে এখন শোরুমে আসবেন, ভিজিট করবেন, আসলে ইনশাল্লাহ দাম কমবে ইনশাল্লাহ।
এখন ঘরেতে বারণ সবাই, ঘরেতে বাইরন কমবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু ভাইয়ের আতিক ভাইয়ের সাথে আমিও একমত, আতিক ভাইয়ের সাথে আমিও একমত, যেহেতু স্বাধীন দেশ একটু দামটা এই জন্য একটু কমায় রাখার চেষ্টা করবেন। ভাইয়া বলেন, এইটা পেপার 25 25 কমপ্লিট, 25 25 কমপ্লিট, প্রাইস কত দিচ্ছি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5,80,000 টাকা,
5,80,000 টাকা, 5,80,000 টাকা, papers complete, AC complete, all over okay আছে।
80,000 টাকা।
এবং সিসির হচ্ছে 1600 সিসির একটা গাড়ি।
আসেন, কম করা যাবে।
আচ্ছা আসেন, প্রায় সবগুলোতেই কমবে, স্বাধীন দিবস হিসাবে এই কমবে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, নেক্সট আমরা জি ফিল্টার।
ফিল্টার সাথে জি ফিল্টার, 10-এর রেজিস্ট্রেশন, টাচ এসি, পুশে স্টার্ট,
আচ্ছা পজিশন হেডলাইট, ঠিক আছে, এবং এসিটা পাবেন টাচ। একটু ভিতরটা দেখিয়ে দিই। এ হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, AC touch, all option auto, push start, push option মনে মেবি এই পাশে, এই যে দেখেন পুশ অপশন, ঠিক আছে, জি এডিশনের যেটা আর কি, যেটা এসি টাচ থাকবে, পজিশন হেডলাইট থাকবে, পুশ স্টার্ট থাকবে, ওকে।
push start, জি এডিশন গাড়ি, এটা
এবং এটা সিএনজি করা আছে না শফিক ভাই?
সিএনজি করা।
সিএনজি তো কনভার্সন করা আছে, 29 serial, TV back camera complete. আচ্ছা যাই হোক, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 13.5 লাখ টাকা আস্কিং প্রাইস, Asking price.
13.5 লক্ষ টাকা। আচ্ছা 13.5 লক্ষ টাকা চাওয়া দাম, দাম কমবে ইনশাল্লাহ। নেক্সট আমাদের থাকবে বিস্তা, এই হচ্ছে বিস্তা, এটা মডেল 96, 95-এর মডেল,
বিস্তা 6 লাখ টাকা এটা, 19 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, 19 সিরিয়ালের গাড়ি, আস্কিং 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এটা প্রাইস 6 লক্ষ টাকা, অল অপশন অটো। এবং সিসি কত ভাই?
1800
1800 সিসি, সিএনজি করা আছে, তাই না?
সিএনজি করা।
সিএনজি করা আছে, 19 সিরিয়াল, সামনে পিছনে বাম্পার করা, অর্থাৎ 6 রেজিস্ট্রেশন।
এটা দেখেন তেলের গাড়ি, এটা তেলের গাড়ি,
আচ্ছা, এই পাশে হচ্ছে অকটেন দিবেন একটা ডক্টর ইউজার গাড়ি, এটাও কিন্তু অটো গিয়ার দেখেন মাশাআল্লাহ, এবং auto gear, TV, sound system all over okay আছে, সিট কভারগুলো ফ্রেশ কন্ডিশন আছে।
Toyota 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 Wills
এবং ফ্রন্ট সাইডটা যদি আমরা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে উইশ।
Wills Wills
আচ্ছা, এটা মডেল 2002।
2, তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি,
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সঙ্গে ভাই? তেলের গাড়ি। আচ্ছা, সিসি হচ্ছে 1300 সিসি।
1300, 1300, এসি কমপ্লিট।
এটা দাম কত দিবেন?
হ্যাঁ, আস্কিং 8 লাখ টাকা,
দাম কত দিবেন? 8 লক্ষ টাকা। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, তেলের গাড়ি, 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা।
8 লক্ষ আস্কিং।
ওকে, আচ্ছা, নেক্সট আমাদের থাকছে টয়োটা পাঁচো,
পাঁচু পাঁচু 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
সব অরিজিনাল, তিন বডি গাড়ি,
একটু ভিতরটা দেখেন, এই যে দেখেন সিটগুলো দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ, সাউন্ড সিস্টেম এবং টিভি পেপারস কমপ্লিট আছে। এবং চাকাগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে, চাকাগুলো একেবারে নতুনের মতো। সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। এবং এটা হচ্ছে অকটেন দিবেন একটা গাড়ি, 1000 সিসি, তাই না শফিক ভাই?
1000।
অকটেন দিবেন, 1000 সিসি, মাইলেজ খুব ভালো পাবেন। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এটা প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছে আপনার 7,80,000 টাকা,
এটা পেপারস কত কত ভাই শফিক ভাই?
25-26।
25-26। দাম কত? 5 লাখ কত বললেন?
হ্যাঁ, 7,80,000, 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
7 লক্ষ 80। আচ্ছা, 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 7 লাখ 80।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে
ইয়ারিস, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
ইয়ারিস, 7-এর মডেল, 7-ই রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্সন করা আছে।
এলপিজি করা,
আমরা একটু দেখাই, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, এলপিজিতে কনভার্সন করা এবং অল অপশন অটো। এই হচ্ছে সিট কভারগুলো দেখেন, হ্যান্ডরেস্ট আছে মাশাআল্লাহ। এবং ব্যাক সাইডের ভিউটা দেখেন, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, কমপ্লিট আছে।
কমপ্লিট।
এবং এটা মডেল হচ্ছে, মডেল আমরা আরেকবার বলে দিই, মডেল হচ্ছে 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। বলেন ভাইয়া কত?
আস্কিং 9.5 লাখ টাকা, 9.5, 9.5।
12.5, 9.5, 9.5 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট পাবেন, সিসি 1300।
একটা মিৎসুবিশি ল্যান্সার জিটি,
আচ্ছা,
মিৎসুবিশি ল্যান্সার, তেলের গাড়ি,
এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন মাশাআল্লাহ। এটা কি সিএনজি এলপিজি না ভাই অকটেন নেবেন?
তেলের অকটেন অকটেন অকটেন,
অকটেন নেবেন। ওহ বাবা রে বাবা, কি ভাই চমৎকার একটা স্পয়লার ব্যবহার দেখছেন।
কোয়ালিটি বোন গাড়ি।
এটা ব্যাক সাইডটা দেখেন, তেলের গাড়ি,
জি জি জি,
অকটেন দিবেন, অনলি অকটেন দিবেন।
হ্যাঁ,
চমৎকার একটা স্পয়লারের ব্যবহার আছে এবং টোটালি অকটেন দিবেন এবং পেপারস কমপ্লিট আছে।
8-এর মডেল, 8-এর স্টেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং all option auto, Android player থাকছে, ঠিক আছে।
এটা সাউন্ড সিস্টেম লাগানো কিন্তু, sound system লাগানো
Rockford sound system, আচ্ছা সাউন্ড সিস্টেম করা আছে। এই যে দেখেন অরিজিনাল আসতেই পাবে নাকি?
করা না, এটা অরিজিনাল আসছে।
এই যে দেখেন চাকাগুলো একেবারে অরিজিনাল কন্ডিশন আছে।
সাউন্ড পিছনে
ভাইয়া বলেন।
14 লাখ টাকা এটা, 8-এর মডেল, 9-এর স্টেশন, 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা। ওকে
সিসি 1500,
বেলাল হোসেন ভাই, thank you very much আমাদের সাথে থাকার জন্য। বেলাল ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা নেক্সট আমাদের থাকছে স্টারলেট।
স্টারলেট
স্টারলেট এটা হচ্ছে মডিফাই করা, ঠিক আছে।
সলিলটা,
স্টারলেট সলিল, এই যে ম্যাট, ব্ল্যাক ম্যাট, ঠিক আছে। একটু ভিতরটা দেখেন, এটা ভিতরটা কতটুকু ফ্রেশ দেখেন, এবং অল অপশন অটো, ভিতরে হচ্ছে স্পোর্টস বলে, স্পোর্টস লুক যেটা আমরা বলে থাকি।
হ্যাঁ
এটা সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, পেপার কমপ্লিট আছে এবং সিএনজিতে কনভার্সন করা না শফিক ভাই? সিএনজিতে কনভার্সন করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি, সিএনজি
আচ্ছা অল ওভার ওকে আছে।
কমপ্লিট গাড়ি, কমপ্লিট।
আচ্ছা 94-এর মডেল এবং 97-এর রেজিস্ট্রেশন, একদম ছোট করে বলে দেন ভাই।
এটা 4 লাখ, ওইটা 4 লাখ 70, ওটা রিফ্লেক্ট, এটা সলিড।
এটা 4 লাখ, 4 লক্ষ টাকা।
হ্যাঁ, ওটা 4 লাখ 70,
এটা হচ্ছে 4 লাখ 70। এটাও কিন্তু স্টারলেট 96-এর মডেল এবং 2002-এর রেজিস্ট্রেশন।
রিফ্লেক্টটা, রিফ্লেক্ট এটা
এটা হচ্ছে স্টারলেট রিফ্লেক্ট।
সিএনজি করাই,
এই যে দেখেন ভিতরটা দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে 4 লাখ 70 ভাই, 4 লাখ 70 সিএনজি করা, 4,70,000 টাকা।
সিএনজি করা, জি সিএনজি করা,
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 1331 সিসির একটা গাড়ি, পেপারসও পাবেন 25 সাল পর্যন্ত, 4 লাখ 70।
4 লাখ 70।
ওকে, এবার হাইস কিন্তু আমাদের আরো বাকি আছে। 5-এর মডেলের হাইস আরেকটা আছে হোয়াইট কালার, এবং আমরা 2 লক্ষ টাকা কম বাজেটের একটা গাড়ি আছে, ওইটা আমরা দেখাই দিব। এই যে সামিয়া কালার আসলে দুইজন সৈনিকও পাবেন, আপনাদের সবাই আছে।
আরে ভাই 1 লক্ষ টাকা আছে, সমস্যা নাই
এই পাশে ব্ল্যাক কালার 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন হাইস, বিস্তারিত হাফ পেডের একটা হাইস, এর ব্যাপারে যারা কথা বলতে চান যোগাযোগ করবেন।
ভাই।
নেক্সট আমাদের থাকছে
নোয়াটা 6-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
6-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশনের নোহা।
14-তে রেজিস্ট্রেশন, নোয়া
এটা দেখে আমরা নিচা ফ্লোর না ভাই,
একদম অরিজিনাল গাড়ি ভাই।
অরিজিনাল নিচা ফ্লোর। এই গাড়িটা দেখেন, একটু উত্তরটা দেখাই আমরা। এই যে দেখেন TV, sound system complete, papers complete আছে, সিএনজিতে কনভার্সন করা আছে। পিছন দিকটা দেখেন, এই যে দেখেন পিছনের কন্ডিশন এমন হবে। এগুলো কিন্তু ওয়াশ পলিশ করা হয় না, এগুলো ওয়াশ পলিশ করলে মাত্র আসছে, গত লাইভে আমরা দেখাইতে পারি নাই।
না ত্রাণছে, এটা কি করবো দেখ।
আচ্ছা যাই হোক, আমরা একটু ভিতরটা এই পাশটা একটু দেখাই, সামনের সাইডটা, এই পাশে পানি, এই পাশে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন না শফিক ভাই?
9 রেজিস্ট্রেশন, 14 রেজিস্ট্রেশন, 14 রেজিস্ট্রেশন,
6-এর মডেল, 9-এর মডেল, 6-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, 6-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, কেয়ার 42, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, ঠিক আছে।
নিচে অরিজিনাল, নিচে ফ্লোর।
পেপারস কমপ্লিট আছে। আর এটার দাম আমরা আজকে দিব অনেক কমায়, সিএনজি কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা। এটার দাম আজকে কত দিব শফিক ভাই বলেন, কত দিব দাম?
হ্যাঁ, এটা 9.5 লাখ টাকা, 9.5।
9.5। 6-এর মডেল, 9.5 লক্ষ টাকা, 9.5 লক্ষ টাকায় নিচা ফ্লোরের নোয়া, পেপারস কমপ্লিট অবস্থায় আছে। ওকে, নেক্সট আমাদের থাকে নিশান
এটা এক্সটাইল,
এক্সট্রেল, নিশান এক্সট্রেল।
এটা 12 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা পেপারস ফেল মনে হয় মেবি না ভাই?
না না, পেপার ট্যাক্সটনটা রানিং ফিল আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা সানরুফ নিশান এক্সট্রেল দেখাই দিলাম। সিটগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এই গ্লাস লাইট অরিজিনাল, হ্যাঁ দেখেন চমৎকার স্পয়লার ব্যবহার আছে মাশাআল্লাহ।
অরিজিনাল, সব অরিজিনাল এগুলো।
যারা নিচের ফুড স্টেপ আছে, চাকাগুলা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বিগু বাম্পার লাগানো আছে। এটা মডেল কত বলেন ভাই?
এটা 12 মডেল, 18 রেজিস্ট্রেশন,
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট অবস্থায় পাইব।
কমপ্লিট করে দিব।
বলেন কত?
এটা 22 লাখ টাকা, 22 লাখ টাকা।
22 লাখ। আচ্ছা, 22 লক্ষ টাকা। আরাফ হাসান মাহবুজ ভাই প্রোবক্স চাচ্ছিল, প্রোবক্স আমরা দিতে পারতেছি না আজকে ভাইয়া, সরি।
প্রোবক্স নাই।
আচ্ছা, 1 লাখ, 1 লাখ টাকা।
এটা দেখেন, এটা 1 লাখ টাকা, 1 লাখ টাকা ড্রাইভিং শেখানোর জন্য। এটা
আচ্ছা, এটা হচ্ছে ড্রাইভিং শেখানোর জন্য 1 লাখ টাকা, 1 লাখ টাকা। এটা হচ্ছে গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল গিয়ারের গাড়ি আসলে অনেকে চায়। আজকেও আমার ভাই ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য রয়েছে 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা। আচ্ছা, নেক্সট আমাদের সাথে 110,
110,
110, এটা হচ্ছে পাল কালার, 97-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত শফিক ভাই?
এটা 2 রেজিস্ট্রেশন, বডি কিট করা,
2-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, বডি কিট করা আছে, পেপারস কমপ্লিটটা ভাই?
কমপ্লিট।
পেপারস কমপ্লিট আছে এবং সিএনজিতে কনভার্সন করা আছে, 15 সিরিয়াল, ঠিক আছে।
জি
চাকাগুলো আলহামদুলিল্লাহ দেখেন, চাকাগুলো অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছে। চাকাগুলো শুধু একটা না, সবগুলো চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যারা 110 খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। 97-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, বডি কিট করা।
জি, 5 লাখ 80, এটা 5,80,000 টাকা।
ভাইয়া দাম কত? 5 লাখ 80। ওকে, 5,80,000 টাকা। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে 90 না ভাই? 90 90
90 90 AC limited, 1500 1500,
90 AC limited, original, দেখেন original 1500, original 1500 CC. Okay, papers complete ভাই, পেপারস কমপ্লিট আছে।
পেপার কমপ্লিট।
সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজি করা আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন। বাজার একেবারে কমে পাবেন এটা। এটা দাম কত দিবেন ভাই?
এটা 4 লাখ টাকা ভাই, 4 লাখ টাকা।
4 লাখ, 4 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, 25 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট আছে। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে হায়েস, হায়েস, এটাও মডেল 5।
হাইস, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হায়েস। এটা দেখেন একটু ভালো করে, এই যে দেখেন সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, এসি কমপ্লিট, ঠিক আছে। এবং সিএনজি করা আছে না শফিক ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, হাফ পেট হাফ সিলিং, দুইটা হাইস আছে, দুইটাই কিন্তু জিএল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, ব্যাক সাইডের কন্ডিশন এমন হবে, গ্লাসগুলা আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং অরিজিনাল কন্ডিশনে মনে হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে। এবং ফ্রন্ট সাইডের কন্ডিশনটা যদি দেখে আমরা, 13 সিরিয়াল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল হাইস। এটা প্রাইস আমরা আজকে দিব 13.5 লক্ষ টাকা।
13.5 লাখ টাকা, 13.5 লাখ।
ওকে, 13.5 লক্ষ টাকা। নেক্সট আমাদের থাকছে
এটা 22 সাল পর্যন্ত কোর্সা বডি করা আছে।
কর্সা, বডি কিট করা কর্সা, 2.5 লক্ষ টাকা, পেপার ফেল অবস্থা, 22 সাল পর্যন্ত কমপ্লিট ছিল, পেপার ছিল 22 সাল পর্যন্ত কমপ্লিট।
এটা 2.5 লাখ টাকা। পেপার ফেল
যেভাবে আছে এভাবে যদি কোনো ভাই নেন, দাম হচ্ছে 2 লক্ষ 50, 2.5 লক্ষ টাকা, অনলি 2.5 লক্ষ টাকা, কর্সা, বডি কিট করা কর্সা।
2 লাখ 50।
এই পাশে আমরা দিব আরেকটা ড্রাইভিং শেখানোর জন্য অথবা গ্রাম এলাকায় চালানোর জন্য,
এটা 96-এর। এটা কাগজ কমপ্লিট পাবেন 4.5 লাখ টাকা,
পেপারস কমপ্লিট অবস্থায় 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা।
Corsa all option auto, papers complete অবস্থায় 4.5 লক্ষ টাকা। ওকে, 14 serial, TV back camera complete আছে, 14 লক্ষ, 14.5, 4.5 লক্ষ টাকা। নেক্সট আমাদের থাকছে
100 25-26 কাগজ।
100। আমরা এই পাশে হচ্ছে 100, আমরা আজকে 100 দিতে পারছি, 110 দিতে পারছি,
ওজন রিং টিং সব আছে নাই, 100 একটি এডি দিয়েছি।
100 একটি 111 দিতে পারছি না, 110ও ছিল আজকের লাইভে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন, বাম্পার করা আছে। এটা পেপারস কমপ্লিট পাইবো ভাই?
কমপ্লিট।
আচ্ছা, এই গাড়িটাও কিন্তু পেপারস কমপ্লিট পাবেন। তো পেপারস কমপ্লিট অবস্থায় দিব 25-26 কমপ্লিট এবং এসিও কমপ্লিট পাবেন।
25-26, 25-26 ক্লিয়ার। হ্যাঁ, AC complete.
110, 100, sorry 100।
100
আর এই গাড়িটার প্রাইস আমরা আজকে দিব ফার্স্ট পার্টি স্মার্ট
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড কিন্তু। হ্যাঁ, এসিরা রানিং নেই।
রানিং নাই না, যেমন আছে তেমন 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 25-26 মডিফাই করা আছে, বডি কিট করা আছে।
3 লাখ টাকা যেমন আছে এমন 3 লাখ টাকা, কাগজ 25-26। আর একটা কোর্সা ব্লু কালারে,
হ্যাঁ, আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা 96-এর
96, papers complete, papers complete আছে 96 এবং অটো, অল অটো, এবং সাউন্ড সিস্টেমও ভালো আছে, তাই না ভাই?
complete, অল অটো। জি
সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে। ব্যাক সাইডের কন্ডিশন এমন হবে, বাম্পার করা আছে। কালারটা হচ্ছে ব্লু কালার, যারা ব্লু কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটার দাম আজকে আমরা পেপারস 25-26 কমপ্লিট, 25-25, 25-26 কমপ্লিট আছে।
জি, 25-26,
তো এটা প্রাইস দিব আমরা 4 লক্ষ 80, পেপার কমপ্লিট অবস্থায় 4 লক্ষ 80।
4,80,000 টাকা। 4 লক্ষ 80।
আমরা এই সুজুকির এটা দেখাই নাই ভাই, এটা কি দেখাবো নাকি?
দেখান দেখান,
আচ্ছা, সুজুকি
এটা 5 লাখ টাকা,
5 লাখ, 5 লক্ষ টাকা, papers complete, Papers complete Suzuki.
5 লাখ complete.
এটা মডেল কত ভাই শফিক ভাই?
হ্যাঁ, 2008-এর মডেল,
মডেল না তাহলে 8-এর মডেল। আচ্ছা, এটা অটো গিয়ার নাকি ম্যানুয়াল?
অটো ইয়া manual gear auto, দরজা অটো।
Manual gear. 5 লাখ, এটা 5 লক্ষ টাকা, 2008-এর মডেল।
জি,
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে ছিলাম সামিয়া car hat প্রতি শুক্রবার বরাবর মতো। তো আজকেও আলহামদুলিল্লাহ অনেকেই যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিবেন। যে যেখান থেকে আসবেন আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আলহামদুলিল্লাহ এখন কিন্তু যে যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখন অ্যাভেলেবেল আসা যাবে, আপনারা আসতে পারেন, যেহেতু অনেকদিন বের হতে পারেন না অনেকে। তো এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ লাইভ পাবেন, আপনারা আপনার সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দ মতো গাড়িগুলো নেওয়ার জন্য অবশ্যই business 99 ফেসবুক পেজটা ফলো রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।